মুহসীন হলে এই 16 বছর আজান দিতে দেয়নি জালেমরা।
আমার মনে হয় যে মুফতি আমির হামজা এই কথাটা কেন বলেছে, দেখেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু সকল গণতান্ত্রিক আন্দোলনের কেন্দ্রবিন্দু। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা আন্দোলনের ডাক দিলে সারা বাংলাদেশ সেই আন্দোলনের সাড়া দিয়ে তাদের পেছনে দাঁড়িয়ে যায়। অর্থাৎ আমরা এখান থেকে কোনো একটা কিছু শুরু করলে সেটা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে। এই যে তাদের মনে যে ভয়, তাদের যে ভীতি যে গণতান্ত্রিক আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যদি আবার শুরু হয় তাহলে তো যারা হচ্ছে আপনার গণতন্ত্রে বিশ্বাস করে না বা হচ্ছে যারা চরমপন্থা রাজনীতি করে তাদের জন্য এটা ক্ষতির একটা কারণ হতে পারে। সেই জন্য তারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে এই জনগণ থেকে বিচ্ছিন্ন করার জন্য, জনগণের আস্থা থেকে দূরে রাখার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে অমানবিক, অধার্মিক, শাহবাগী, নাস্তিক বা তারা ধর্ম পছন্দ করে না বা তারা ওয়েস্টার্ন কালচারে বিশ্বাসী, এরকম বিভিন্ন ট্যাগিং করে বিভিন্নভাবে সাধারণ মানুষের কাছে ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে একটি ভ্রান্ত ধারণা তারা সৃষ্টি করতে চায়। এর ফলশ্রুতিতে তারা কি হবে, এর পরবর্তীতে যদি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি আস্থাহীন হয়ে পড়ি, জনগণ যদি আমাদের ওপর আস্থা হারায় বা আমাদেরকে ওইরকম অধার্মিক অমানবিক মনে করে, তাহলে আমরা যে কোনো আন্দোলন, যৌক্তিক আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলনের ডাক দিলে আমাদের পক্ষে কিন্তু তারা সাড়া দিবে না বা আমাদের কথায় তারা রাজপথে নামবে না। তখন হয়তো বিশেষ একটি গোষ্ঠীর তাদের হচ্ছে আপনার যে উদ্দেশ্য আছে সেই উদ্দেশ্যটা হাসিল হইতে পারে। এই জন্য মুফতি আমির হামজা এটা বলেছে। আপনারা দেখবেন যে মুফতি আমির হামজা উনি ইসলামিক বক্তা, কিন্তু অনেক সময় নন ইসলামিক অনেক কথাবার্তা বলে। আমি বক্তা হিসেবে, ইসলামিক স্কলার হিসেবে তাকে যথেষ্ট সম্মান করি, কিন্তু উনি একজন বক্তা হিসেবে যখন নারীদেরকে নিয়ে কুরুচিপূর্ণ কথা বলে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে নিয়ে কুরুচিপূর্ণ কথা বলে, এগুলো আসলে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে আমরা আসলে মেনে নিতে পারি না। আমরা তার কাছ থেকে এটা প্রত্যাশাও করি না। আমার বিশ্বাস যে তিনি তার ভুল বুঝতে পেরে অতি শীঘ্রই প্রকাশ্যে ক্ষমা চাইবেন এবং ভবিষ্যতে বিশ্ববিদ্যালয়কে টার্গেট করে, বিশ্ববিদ্যালয়ের প্রগতিশীল শিক্ষার্থীদেরকে টার্গেট করে তাদেরকে হেয় প্রতিপন্ন না করে তাদেরকে মুক্ত জ্ঞান চর্চা এবং দেশ ও জাতি গঠনে তাদের ভূমিকা যেন রাখতে পারে সেই উদ্দেশ্যে যেন তারা কাজ করে। তারা শিবিরকে আরও গ্লোরিফাই করুক, শিবির ভালো ভালো কাজ করবে তারা সেগুলো বলবে, কিন্তু শিবিরকে উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য অন্যদেরকে নিচে নামানোর যে হীন প্রচেষ্টা, মিথ্যা একটা ভিত্তিহীন অপবাদ দিয়ে নিচে নামানোর যে হীন প্রচেষ্টা, এই প্রচেষ্টা থেকে আসলে তাদেরকে বের হয়ে আসা উচিত।
জি, এটা উদ্দেশ্য প্রণোদিত মনে হয়। এটা হচ্ছে যেহেতু তিনি জামাতের এমপি প্রার্থী, সেক্ষেত্রে তিনি কিন্তু দুটো বিষয় এখানে উল্লেখ করেছেন। একটা হচ্ছে এখানে ১৬ বছর দীর্ঘদিন আজান হয়নি, শিবির প্যানেল জেতার পরে, মহসিন হল সংসদে শিবির প্যানেল জেতার পরে আজান হচ্ছে, তার মানে মানুষের মাঝে সে এই মেসেজটা পৌঁছানোর চেষ্টা করেছে। শিবির আসার পরে ইসলাম রক্ষা হচ্ছে, শিবির না আসলে ইসলাম রক্ষা হতো না। এই যে সিম্প্যাথি পাওয়ার যে রাজনীতি, মিথ্যাচার, এটার জন্য কিন্তু আদতে এখানে মহসিন হল সংসদের ১৩টি পোস্টের মধ্যে একটি মাত্র পোস্টে শিবির জয়ী হয়েছে এবং বাকি 12টা পোস্টেই হচ্ছে স্বতন্ত্র প্রার্থীরা জিতেছে। অর্থাৎ এই যে সিম্প্যাথি পাওয়ার চেষ্টা, শিবির জিতেছে বলে ইসলাম রক্ষা হচ্ছে, আজান দেওয়া হচ্ছে আবার পুনরায়, এই যে মিথ্যা প্রচার, মানে তার মানে আমি জামাতের এমপি প্রার্থী, সেখানে আমির হামজা এমপি প্রার্থী, আমাকে জেতালেও এখানে ইসলাম সুরক্ষিত থাকবে, ইসলামের আরও প্রচার হবে, এই যে মিথ্যা প্রচার, এটাই হয়তো তার মূল উদ্দেশ্য। ইতিপূর্বে কিন্তু আমির হামজার এই আজান নিয়ে মন্তব্যের আগেও কিন্তু একটা কথা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি, জাহাঙ্গীরনগরকে নিয়ে তিনি বলেছেন, তিনি ওখানে জার্নালিজম বিভাগে ভর্তি হয়েছিলেন 2011 সালে, কিন্তু জার্নালিজম বিভাগ 2012 সালে জাহাঙ্গীরনগরে প্রতিষ্ঠিত হয়। আর তিনি বলেছিলেন যে সকালবেলা তারা উঠে মদ দিয়ে কুলি করে। তো এই রকম কথা যখন ওয়াজ মাহফিলে বলে, তখন রুট লেভেলের মানুষরা, গ্রামের সাধারণ সহজ সরল মফস্বল অঞ্চলের এই সহজ সরল মানুষেরা এটাই বিশ্বাস করে। আর এই বিশ্বাস থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি তাদের যে আস্থা, যে প্রত্যাশা, সেগুলো কিন্তু ধীরে ধীরে কমে যায়। সেক্ষেত্রে